নমস্কার, আমি দীপাঞ্জনা নিয়োগী। আজ নিয়ে এসেছি একটা দুর্দান্ত স্টার্টার গার্লিক চিকেন টেন্ডার্স আর সাথে একটা দুর্দান্ত ডিপ। এটা বানানোর জন্য লাগছে chicken slices, cornflour, beaten egg আর কর্নফ্লেক্স। তো নুন দিয়ে ডিমটাকে ফাটানো আছে, আর সাথে আছে কর্নফ্লাওয়ার আর ময়দা সমান পরিমাণে, আর কর্নফ্লেক্স নেওয়া আছে, তার সাথে ধনেপাতা কুচিয়ে দেওয়া আছে, আর ডিমটা নুন দিয়ে ফেটিয়ে নেওয়া আছে। একটা বাটিতে চিকেন নিয়ে নেব। চিকেনের স্লাইসগুলোকে নিয়ে তাতে নুন দিয়ে লেবু দিয়ে মাখানোর পর garlic powder, chilli powder, chilli flakes, black pepper powder দিয়ে ভালো করে মেখে, আর মিক্স হার্বস এটা দিয়ে ভালো করে মেখে 1 ঘন্টার মতো ফ্রিজে রেখে দেবো। আর ডিপ বানানোর জন্য একটা ব্লেন্ডারে নিয়ে নিয়েছি দই, মাস্টার্ড সস, ধনে পাতা, কাঁচা লঙ্কা, চিনি, নুন আর অল্প চিনি, নুন এগুলো দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। এবার মাখা চিকেনগুলোকে ফ্রিজ থেকে বার করে কর্নফ্লাওয়ার মাখিয়ে একটা একটা করে ভালো করে কর্নফ্লাওয়ার লাগিয়ে ডিমে চুবিয়ে কর্নফ্লেক্সের মধ্যে ভালো করে দুদিকে কর্নফ্লেক্স লাগিয়ে ডুবো তেলে ভেজে নিন। তেল ভালো করে গরম করে মিডিয়াম আঁচে সোনালি করে ভেজে তুলুন। এই snacks টা খেতে দুর্দান্ত হয়, আপনারা বানান, বানিয়ে জানান কীরকম লাগলো খেতে। আর ডিপটাও অসাধারণ হয়, বানানো হয় তাড়াতাড়ি। আপনারা যত তাড়াতাড়ি পারেন বানিয়ে ফেলুন আর কমেন্টে লিখুন কেমন লাগলো। এরকম আরও দারুণ snacks এর রেসিপি পেতে এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, আর ভালো লাগলে একটি লাইক দিয়ে কাইন্ডলি জানান। ধন্যবাদ।